এতে ইউরোপীয় ইউনিয়ন ইইউ বা ইউক্রেনের কোনো কর্মকর্তাকে অন্তর্ভুক্ত করেনি। এমন পরিস্থিতিতে ইউরোপের দেশগুলো নিজেদের অস্ত্র উৎপাদন ক্ষমতা বাড়াতে বড় ধরনের বিনিয়োগের পরিকল্পনা করেছে। দু হাজার তেইশ সালে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো সম্মিলিতভাবে প্রতিরক্ষার জন্য তাদের মোট জিডিপির এক দশমিক নয় শতাংশ ব্যয় করেছে। তবে সাম্প্রতিক সময়ে ইউরোপ ও যুক্তরাষ্ট্র উভয় দিক থেকেই প্রতিরক্ষা ব্যয় আরও বাড়ানোর আহ্বান জানানো হচ্ছে। ন্যাটো মহাসচিব মার্ক রুটে বলেছেন, ইউরোপের সামরিক ব্যয় তিন শতাংশের ওপরে হওয়া উচিত। গত ছয় মার্চ ইউরোপীয় ইউনিয়নের সাতাশটি সদস্য দেশ এমন একটি প্রস্তাব অনুমোদন করেছে যা প্রতিরক্ষা ব্যয়ে কয়েক বিলিয়ন ইউরো বরাদ্দের সুযোগ করে দেবে। এছাড়া ইউরোপীয় কমিশনের প্রধান একটি পরিকল্পনা পেশ করেছেন, যেখানে প্রতিরক্ষা খাতে দেশগুলোকে মোট একশো পঞ্চাশ বিলিয়ন ইউরো বা একশো তেষট্টি বিলিয়ন ডলার ঋণ দেওয়ারও ব্যবস্থা রাখা হবে। আগামী মাসের শেষ দিকে এই পরিকল্পনা নিয়ে আরও আলোচনা হবে বলে জানা গেছে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে hawker news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।